প্রধানমন্ত্রী তাহেরপুরের সভা বানচাল হওয়াতে সুদীপ রাহা বললেন যে this is the act of God, অর্থাৎ প্রধানমন্ত্রী তাহেরপুরে নামতে পারেননি তার হেলিকপ্টার, এটা ঈশ্বরেরই ইচ্ছা। এর মাধ্যমে তিনি বলতে চাইলেন যে আগামী 50 বছর এই পশ্চিমবাংলার দিকে হাত বাড়াবেন না, কারণ যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন ততদিন কিন্তু আপনারা কখনোই জয়লাভ করতে পারবেন না। আর একটা কথা সুদীপ রাহা এখানে উল্লেখ করলেন যে আপনাদের নেতারা তো কথায় কথায় মুখ্যমন্ত্রী পদত্যাগ চান, মেসি কাণ্ডে কারোর কোনো ক্ষয়ক্ষতি না হওয়ার পরেও, কোনো ফিজিক্যালি উন্ডেড না হওয়ার পরেও কিন্তু আপনার দলের নেতারা মুখ্যমন্ত্রী পদত্যাগ চাইছেন। তবে আজকে প্রধানমন্ত্রীর সভায় আসতে গিয়ে চারজনের যখন মৃত্যু হলো, তবে তার দায় কি প্রধানমন্ত্রী এড়াতে পারেন? প্রধানমন্ত্রী কি এরপরে পদত্যাগ করবেন? আসলে পদত্যাগ করা বা না করা সেটা হচ্ছে আপনার ব্যাপার, কিন্তু আপনার দলের নেতারা এমন করে এমন আঙ্গুল তোলে মুখ্যমন্ত্রীর দিকে, কোনো অপরাধ না থাকার পরেও মেসিকাণ্ডে কিন্তু মুখ্যমন্ত্রী ক্ষমা চেয়েছেন, কিন্তু আপনি কি ক্ষমা চাইবেন? আপনি কি পদত্যাগ করবেন? এই প্রশ্ন তুললেন তৃণমূল মুখপাত্র সুদীপ রাহা। সুদীপ রাহার বক্তব্য যে এই পশ্চিমবঙ্গের মাটিতে কখনোই আপনারা জয়লাভ করতে পারবেন না, কারণ আপনারা কখনো বাঙালির পার্টি হয়ে উঠতে পারেননি আর বাঙালি কখনো bjp র হয়ে উঠতে পারবে না। সুতরাং সুদীপ রাহার মন্তব্য আপনারা শুনবেন, আপনাদের দেখবেন এবং বিচার করবেন যে তৃণমূল এবং bjp র মধ্যে কত তফাৎ এবং প্রধানমন্ত্রীর সভা ঘিরে যে বিশৃঙ্খলা, তার ফলে প্রধানমন্ত্রী যে কোনো দায় স্বীকার করছেন না এবং পদত্যাগ করছেন না, তারই একটা পাল্টা কিন্তু বলতে ছাড়লেন না সুদীপ রাহা। দেখুন কি বললেন।
নির্বাচন সামনে, তাই ভোটের পাখি চলে এসছেন এবং আজকে তাহেরপুরে প্রধানমন্ত্রীর সভা। আমরা যেটা শুনলাম যে কপ্টার নামতে পারেননি, অ্যাক্ট অফ গড। উনি তো কথায় কথায় অ্যাক্ট অফ গড বলেন, তাই এটাও নিশ্চয়ই অ্যাক্ট অফ গড। ভগবান বলছেন যে বাংলার জন্য অপেক্ষা করে যাও, আগামী 50 বছরেও bjp র দ্বারা, নরেন্দ্র মোদীর দ্বারা বাংলা দখল হবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে, আজকে প্রধানমন্ত্রীর এই সফরকে কেন্দ্র করে চারজন সাধারণ মানুষ যারা মোদির সভায় আসছিলেন তাদের প্রাণ চলে গেছে একটা অ্যাক্সিডেন্টে। তা মেসিকে কেন্দ্র করে যে বিশৃঙ্খলা হয়েছে তার জন্য আমাদের এখানে যিনি ক্রীড়ামন্ত্রী তিনি পদত্যাগ করেছেন এবং রাজ্যের বিরোধী দলনেতা প্রতিদিন এই ঘটনার জন্য মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করছেন। তো আমরা বলছি তাহলে প্রধানমন্ত্রী তার সভায় যোগ দিতে গিয়ে চারজনের প্রাণ গেছে, প্রধানমন্ত্রী পদত্যাগ করুন। প্রধানমন্ত্রীর তো উচিত এটার দায় নেওয়া। যেমন দেখাবেন, যেমন শোনাবেন, তেমন শুনবেন। সুতরাং মতুয়াগড়ে আসছেন ভালো কথা, কিন্তু বাংলার মানুষকে মিথ্যার প্রতিশ্রুতি, মিথ্যার বেলুন আর কতদূর? 2026 সালে 1,70,000-এর বেশি মতুয়ার নাম, তাদের নাম বাদ গেছে। তারাই এই নির্বাচনে ভোট দিতে পারবেন কিনা সেটা প্রধানমন্ত্রী narendramodi স্পষ্ট করে বলুন। নাগরিকত্ব আলাদা জিনিস, ভোটাধিকার আলাদা জিনিস, দুটো আলাদা।
ভোট নাগরিকত্ব থাকলেই ভোটাধিকার থাকবে এরকম নয়। সুতরাং দয়া করে মতুয়াদের ভুল বোঝাবেন না এবং বাংলায় এসছেন, আসুন, বারবার আসুন, কিন্তু মাইগ্রেটরি বার্ড হিসেবে এসছেন, পরিযায়ী পাখি হিসেবে এসছেন। ঝড়েও দেখি না, বন্যাতেও দেখি না, 2 মাস বাদে নির্বাচন, তাই এসছেন। বাংলার মানুষ এসব বোঝে। এবং আপনার নেতারা যেভাবে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চায়, আপনি আপনার সভায় চারজন মারা গেছে এবং যে বিশৃঙ্খলা তৈরি হয়েছে, যদি স্ট্যাম্পেড হয়ে কেউ মারাও যায়, সেটার দায়ও কিন্তু প্রধানমন্ত্রীকে নিতে হবে। তার কারণ সভায় অলরেডি যে বিশৃঙ্খলা চলছে, সংবাদ মাধ্যমের বন্ধুরা বললেন, তার দায় প্রধানমন্ত্রীকে নিতে হবে এবং এই মৃত্যুর দায় নিয়ে উনি পদত্যাগ করুন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।